হ্যালো বন্ধুরা, আজকে আমরা তাল পাড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? শ্মশানের কাছে। এই যে সামনে দুইজন, আমি, এই যে পিছনে তিনজন, পিছনে তিনজন আছে। হ্যাঁ, हम जा रहे हैं ताल पाड़ाने के लिए।
अरे कहना क्या चाहते हो?
আজকে তাল পাড়াবো আমরা, তাল খাবো। তাহলে দেখতে থাকুন আমাদের ভিডিও
গ্যাং হয়ে যাচ্ছে গ্যাং।
বন্ধুরা, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা ওখানে যাবো। এই যে এই যে এই যে ওখানটায় আছে তালে গাছগুলা। হ্যাঁ, এই যে বন্ধুরা চলে আসছি তালের গাছের কাছে একদম।
কি হল রে? তাল তো বহুত রকমের জিনিস। আমরা দাঁড়ি ভাই পিছু।
হ্যাঁ, তাল গাছে চলে আসছি তাল পাড়াতে, এখন হবে এনজয়।
তাল পারবা ইচ্ছে। এ দাদু, দাদু, তাল কুরবা ইচ্ছি না পারবা? কুরবা।
তাল গাছে চলে আসছি তাল পাড়াবো বলে।
দাঁড়াই দাঁড়াই, আমার দেশি আলাই তাল পারবে।
তাল কই রে? তাল তো দেখতে পাচ্ছি না।
ও কোনটা চড়বেন রে? এটা রে।
ওইটা চর্ম যেটা বড় বড় ওটা চর্ম।
আই তো তাল, ওই তো তাল, এই যে তালগুলা দেখতে পাচ্ছি আমি। চরম চরম তাল, চরম চরম। খেলে বলবেন, খেলে বলবেন। ও তালে তাল, তালে তাল,
বড় চল
তালে তাল।
ভক্তি দে আগে।
এ রবি, কেমন লাগছে রে তাল পাড়াতে আসে রে?
ভালো, খুব ভালো, খুব ভালো।
এই যে মানিক আমাদের তাল পাড়াতে আসছে, এদিকে পীযুষ, এদিকে একটা ছোট ভাই, এই যে একজন উঠছে আমাদের।
তাল বাড়াতে
ও তাল পাড়াতে উঠে গেছে এদিকে।
গাছের মধ্যে মোটু আমাদের পাড়াতে পারছে না, এটা আমাদের উঠে উঠে গেছে গাছে, গামছা বলে গাছের মধ্যে উঠে গেছে। হ্যাঁ এই যে মোটু আমাদের ওই উপর
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মোটু এমন উপরে উঠছে আমাদের দেখতে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। ও এত উপরে উঠেছে, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মোটুকে, মোটু কখন নিচে তালগুলো ফেলবে। এমন জায়গায় এসেছি তাল পাড়াতে যে চারপাশের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছে। দেখুন কি সুন্দর ধান ক্ষেত, আর আমরা এখানে তাল পাড়াতে এসেছি। ওয়াও, চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, তাল পড়ে গেছে, তাল পড়ে গেছে, তাল পড়ে গেছে। এই যে এই যে এই যে ও তালের থক্কা, তালের ধক্কা, তালের ধক্কা পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমাদের তাল পাড়া হয়ে গেছে। এই যে একটা, এই যে এই যে পিজুসের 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 এখানটায়, এই যে মানিকের ওখানটায় এদিকে একটা পড়ে গেছে। আরেকটা পড়ে গেল, আরেকটা পড়ে গেল রে, আরেকটা পড়ে যাবো রে, যাবো রে, ভালো করে যাবো। পিজুস দেখছে আমাদের। এই যে এই যে এই যে আরেকটা তালের ইয়ে। ও মা গো টুলা, এগুলা তো ছোট রে,
এগুলাই বুড়ো,
এগুলাই পুরো।
এগুলাই বুড়ো। আর একটা বেগান বলা হয় ও বস্তা নিয়ে আসছো না।
দে একটা দে আমাকে দে, রাখ রাখ রাখ। জয় বজরং বলি, দেখতে পাচ্ছ কতগুলো সাইজ খালি।
ওই খুব দেখানে
আহ খুব দান উঠেছে। মোটু মোবাইল নে।
দেউটা মোর
তালপাড়া হয়ে গেছে। এই যে তালের গাছগুলো থেকে চলে আসলাম দূরে, তালপাড়াতে চলে আসছি পুরা তালপাড়া কমপ্লিট আমাদের। সামনে এই যে পিজুস, তারপরে তারপরে ভাই আছে একজন, তারপরে ভাই, তারপরে এই যে মোটু আমাদের, তারপরে রবি, এই যে মানিক দৌড়ে দৌড়ে যাচ্ছে। এ চলো রে, চলো বন্ধু, চলো বন্ধু, চলো বন্ধু, চলো বন্ধু। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের তাল কাটাকাটি চলছে এখানটায়। এই যে তাল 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 দেখতে পাচ্ছ কিরকম করছে খালি। ই বডি বিল্ডার আমাদের মানিক বডি বিল্ডার। ও তালি তাল, তালি তাল, তালি তাল, কত তাল দেখবা বন্ধুরা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কাম করে পিছে ধরে থাকা।
না না ধরতে পারবো দূর যা।
ইয়ে এই যে বডি বিল্ডার, আমাদের মানিক বডি বিল্ডার এদিকে ছবি তুলছে। এই যে
আরো নিবো কি? ওরে ওই তুলে ওই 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 মোটা দে তুল ফটাফট। ওই বিবেক তুল তুল।
কেরকম টেস্ট রে পীযুষ? হ্যাঁ পীযুষ, কেমন টেস্ট তালগুলা কেমন?
প্রথমে খাচ্ছি তো মানে খারাপ হলো ভালো বলছি, ভালো হলো, দারুণ টেস্ট, সুপার সুপার।
Nice.
মোর মতে মোর মতে বল কাটেন না, হলে পাপা দা ছোটলা যেতলা সব কাটা হয়ে যায়। বল
এ ছোটগুলা কাট, ছোটগুলা খাবো আজকে।
জানো
হ্যাঁ স্নান হয়ে গেছি, ঘামে স্নান হয়ে গেছি আমরা সবাই। বাপরে বাপ, এই যে পুরা কাড়াকাড়ি চলছে, পুরা আনন্দ চলছে।
তুললে মুখ
अरे कहना क्या चाहते हो?
এদিকে ফটো তোলা তুলি চলছে বন্ধুরা, ফটো তোলা তুলি। And the pack, the six pack.
তুললে রে।
এ কাড়ামানি কেন করছে রে?
বুঝলে চামড়া দে।
নারকেল নারকেল করছ। ইলা পাক পারবো।
হ্যালো বন্ধুরা, খাওয়া তো যায় না, খালি খালি চাটা যাচ্ছে এরকম, চাটা যাচ্ছে খালি।
আমার মতন চাটা যাচ্ছে।
হ্যাঁ এই যে চাটা যাচ্ছে খালি, খাওয়া যায় না।
বেশি কাটা নিয়ে যায়।
ভিডিও আমাদের এখান থেকে সমাপ্ত। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, দয়া করে একটু।